আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী পরীক্ষিত তদবির আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেটা আমি যেভাবে বলি সেইভাবে সেই পদ্ধতি যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আজিজ একেবারে হাতে নাতে ফল পাবেন। বিশেষ করে যে সমস্ত দিনী ভাই বোনেরা বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, বিভিন্নভাবে চিকিৎসা দিয়েছেন, ডাক্তার কবিরাজ বিভিন্ন জায়গায় চিকিৎসা দিয়েছেন, কিন্তু পরিপূর্ণভাবে সুস্থ হচ্ছেন না, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, সেই সমস্ত দিনী ভাই বোনদের জন্য অত্যন্ত পরীক্ষিত একটা শক্তিশালী তদবির। তো যাই হোক, আমি তদবিরটা আপনাদেরকে বলে দেব এবং শিখিয়ে দেব। তার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি এই রিলেটেড নিত্য নতুন ভিডিও যখনই আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো, যে সমস্ত দিনী ভাই বোনেরা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, বিভিন্নভাবে ডাক্তারি চিকিৎসা দিয়েছেন, কবিরাজি চিকিৎসা দিয়েছেন, কিন্তু ভালো হচ্ছে না, সেই সমস্ত দিনী ভাই বোনদের জন্য একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী তদবির। তো তদবিরটা হলো, যে ব্যক্তি অসুস্থ হয়েছে, অর্থাৎ যে দিনী ভাই বা বোন অসুস্থ হয়েছে, তাকে নিজেই আমলটা করতে হবে। সর্বপ্রথমে আপনার সাধ্য অনুযায়ী কিছু দান সাদকা করে দিবেন। এরপর যে কোনো দিন, তবে বৃহস্পতিবার অথবা শুক্রবার আমলটা শুরু করলে সবচেয়ে ভালো হয়। সর্বপ্রথমেই আপনি কিছু দান সাদকা করে দিবেন, গরিব দুঃখী মানুষকে কিছু আপনার সাধ্য অনুযায়ী দান সাদকা করে দিবেন আমলটা করার নিয়তে। এরপর বৃহস্পতিবার অথবা শুক্রবার ফজর নামাজের পর থেকে মাগরিব নামাজ পর্যন্ত এর মধ্যে আপনাকে আল্লাহ পাকের একটা সিফাতি গুণবাচক নাম, আল্লাহ পাকের একটা পবিত্র নাম, এই নামটি আপনাকে 3000 বার জপতে হবে, অর্থাৎ পাঠ করতে হবে, অর্থাৎ জিকির করতে হবে। আপনাকে সর্বপ্রথমেই কিবলামুখী হয়ে বসতে হবে পাক পবিত্র অবস্থায়, পাক পবিত্র লেবাস পরিধান করে শরীরে খুশবু মেখে নেবেন। এরপর দরুদে ইব্রাহিম কমপক্ষে 11 বার পাঠ করবেন।
কিন্তু এই দরুদ ইব্রাহিম পাঠ করার পূর্বে অবশ্যই আপনাকে আল্লাহ পাকের কাছে নিয়ত করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা হলো আপনার, আপনার পাক কালামের বরকতে আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন, আমিন। এভাবে নিয়ত করবেন। করার পরে দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করা যখন হয়ে যাবে, 3000 বার আল্লাহ পাকের সিফাতি নাম ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, আল্লাহ পাকের এই পবিত্র নামটি ওই রুগীকে 3000 বার পাঠ করতে হবে। এরপর পুনরায় দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এভাবে বিরতিহীনভাবে ওই রুগীকে পরপর 3 দিন আমলটা করতে হবে। 3 দিন আমল করা যখন হয়ে যাবে, আল্লাহ পাকের শাহী দরবারে হাত তুলে এই 3 দিনের পুরা পরিপূর্ণ সওয়াব এসানি করে দিবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রুহের উপর এবং সমস্ত আউলিয়া কিরামদের উপর, যত নবী রাসূল গাউস কুতুব সকলের উপর সওয়াব এসানি করে দিবেন ইনশাআল্লাহ আজিজ। এইভাবে যদি আপনি, যে ব্যক্তি রোগী, সেই রোগী ব্যক্তি যদি এইভাবে আমল করতে পারে এবং সে যদি সহি ব্যক্তি হয়ে থাকে, সে যদি গুনাহ থেকে পরহেজ থাকে, তার পেটের মধ্যে যদি কোনো খারাপ হারাম খাদ্য না গিয়ে থাকে, সে যদি আল্লাহর পাকের উপর অটল বিশ্বাস থাকে, তাওয়াক্কুল থাকে, ইনশাআল্লাহ আজিজ সে ওই রোগ থেকে মুক্তি পাবে, পাবে, পাবে ইনশাআল্লাহ আজিজ। তো যাই হোক, আজকের আমলের আলোচ্য বিষয়টা এটাই ছিল। আশা করি সকলে বুঝতে পারছেন। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আল্লাহ পাক যদি তৌফিক দান করে দেখা হবে, কথা হবে। আজ এ পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে আরো ভালো ভালো আমল আপনাদেরকে আমি দিতে পারি এবং আপনাদের খেদমতে কাজ করতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদের সকলকেই সকল রকম অসুখ বিসুখ বালা মুসিবত থেকে হেফাজতে রাখে। শুধু তাই না, যে পথে চললে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি, সেই পথে যেন পরিচালিত করে, আমাকেও যেন সেই পথে পরিচালিত করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।